আসসালামু আলাইকুম প্রিয় বাচ্চারা, আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমরা সব সময় সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা সব সময় করি। কিন্তু প্রবলেম হচ্ছে যখন তোমরা পড়তে যাও, বিশেষ করে ইংরেজি পড়তে যাও, তখনই তোমাদের ভয় চলে আসে, ভালো আর থাকতে পারো না, তাই না? আর ইংলিশ সেকেন্ড পার্টের completing sentence এই টপিকটা দেখলে তোমাদের আরও দুশ্চিন্তা হয়, তোমাদের জ্বর চলে আসে, তাই না? কারণ হচ্ছে তোমরা অনেক রুলস পড়ো, কমপ্লিটিং সেন্টেন্সের রুল পড়তে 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 জীবন তোমাদের শেষ, পরীক্ষায় আসলে তোমরা লিখে আসতে পারো না। এই টেনশনে তোমরা বারবার আমাকে কমেন্ট করছো যে ভাইয়া কমপ্লিটিং সেন্টেন্সের ক্লাস কবে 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 কবে। চলে এসেছি তোমাদের কমপ্লিটিং সেন্টেন্সের ক্লাস নিয়ে। ইনশাল্লাহ আমি তোমাদেরকে যেভাবে পড়াতে যাচ্ছি, তোমরা যদি ক্লাসটা মনোযোগ দিয়ে দেখো আর কোনো ভয় থাকবে না, দুশ্চিন্তা থাকবে না। তবে একটি ক্লাসে কখনো স্বয়ংসম্পূর্ণ প্রিপারেশন হয় না। আমি ধাপে ধাপে তোমাদেরকে এই কমপ্লিটিং সেন্টেন্সগুলো ইনশাল্লাহ খুব ভালোভাবে শেষ করে দিব। তবে আজকের ক্লাসে আমি তোমাদেরকে যেভাবে শুরু করব, তোমরা দেখতেই পাচ্ছ এখানে যশোর বোর্ড 2023। এখন অনেকে বলবে ভাইয়া আপনি কিছু পড়ালেন না, কিছু বুঝালেন না, যশোর বোর্ডে চলে গেলেন। আসো, আমি সবসময় চেষ্টা করি স্টুডেন্টরা আসলে কিভাবে পড়ালে মাথায় ঢুকাতে পারবে, মাথায় ঢুকালে লাভ নেই, কিভাবে পড়ালে তারা পরীক্ষা হলে কোপ দিয়ে আসতে পারবে, কোপ মানে সুন্দরভাবে লিখে আসতে পারবে। সো তোমাদের অনেকেরই কথা বা অনেকেই তোমরা জানো যে তোমরা সবাই যেমন তোমরা পড়ো would you mind, it is time, it is high time, lest, তারপর হচ্ছে ইফের ব্যবহার, আনলেসের ব্যবহার, আনটিলের ব্যবহার, টিলের ব্যবহার, সব রুলস মুখস্থ তোমাদের। বাট যেটা তোমাদের প্রবলেম, তোমরা পরীক্ষার খাতায় লিখতে পারো না। সো আমি আজকের ক্লাসটা এইভাবে সাজিয়েছি। হ্যাঁ, প্রশ্নটা যশোর বোর্ড 2023-এর, বাট আমি তোমাদেরকে এমনভাবে শেখাবো যে ওই রিলেটেড যত বিষয় আছে, ওই রিলেটেড যে নিয়মগুলো আছে সেগুলো তোমাদের রিভিশন দিয়ে দিব। অ্যান্ড then probable উত্তর মানে হচ্ছে, প্রবাবল আনসার মানে হচ্ছে কি কি উত্তর হতে পারে। তোমরা খালি একটাই মুখস্থ করো, যেমন it is high time we gave up smoking. আরে ভাই, প্রশ্নে কি স্মোকিং নিয়ে কোনো কথাই নাই, বাট তুমি কি লিখে দিছো যে it is high time we gave up smoking. Answer কি হবে? ধরো প্রশ্নে এসেছে food adulteration is a burning issue at this time অথবা অ্যাট প্রেজেন্ট। এখন তুমি কি দিলা? It is high time we gave up smoking. হইল ব্যাপারটা? হইল না কিন্তু, তাই না? তার মানে আমাদেরকে জানতে হবে, আমাদেরকে বুঝতে হবে, আমরা যেটাই ইনকমপ্লিট সেন্টেন্সকে কমপ্লিট করতে যেভাবেই যাই না কেন, যেটাই লিখতে চাই না কেন, অবশ্যই রিলেভেন্ট কিছু লিখতে হবে, তাই না? আচ্ছা, তো এখানে দেখো with a view to, with a view to এর মানে হচ্ছে উদ্দেশ্য বোঝায়, এবং উইথ এ ভিউ টুর পরে আমরা জানি ভার্ব প্লাস আইএনজি হয়। কে না জানো? মোটামুটি সবাই জানো। কিন্তু ভাইয়া এই যে ভার্ব প্লাস আইএনজি হয় এরকম অনেকগুলো আছে। তোমার পরীক্ষায় উইথ আ ভিউ টু দিয়ে আসলো না, তোমার পরীক্ষায় কি দিয়ে আসলো জানো? তোমার প্রশ্নে আসলো উইথ এ ভিউ টু বাদ দিয়ে অ্যাভয়েড দিয়ে আসলো, অ্যান্ড যদি আসতে পারে like, start, stop, suggest, can not help, couldn't help, with a view to, আমরা জানি উদ্দেশ্য বুঝাতে এটা লিখে দিয়েছি। লুক ফরওয়ার্ড টু দিয়ে আসতে পারে, কনফেস টু দিয়ে আসতে পারে, অবজেক্ট টু দিয়ে আসতে পারে, কমিটেড টু দিয়ে আসতে পারে, অথবা গেট ইউজ টু অথবা বি ইউজ টু, আমরা জানি অতীতের অভ্যাস বোঝাতে এরপরে ভার্ব প্লাস আইএনজি হয়, অথবা প্রেপোজিশন দিয়ে শুরু হতে পারে, যেমন without plus verb plus ING. Without মানে কি ছাড়া বা ব্যতীত, আর বাই মানে কি দ্বারা বা দিয়ে, বা এরপরে ভার্ব প্লাস আইএনজি।
এরপর দেখো উড you mind, would you মাইন্ডের পরে কি ভার্ব প্লাস আইএনজি বসে। তার মানে ব্যাপারটা বুঝো যে ভার্ব প্লাস আইএনজি হতে পারে এরকম যেই যেই ওয়ার্ডসগুলো আছে বা ফ্রেজগুলো আছে এগুলো তোমার মাথায় থাকতে হবে। তাহলে ভাইয়া তোমার কষ্ট করে আলাদাভাবে মুখস্থ করার দরকার নেই। যেমন ধরো আমি যদি এখানে বলি he wanted to be a nurse with a view to helping people. So এখানে দেখো এই জায়গাটায় আমরা দেখতে পাচ্ছি Florence Nightingale wanted to be a nurse with a view to. তার মানে এইখানে যে জিনিসটা, তিনি সেবিকা হতে চেয়েছিলেন উইথ এ ভিউ টু, উদ্দেশ্যে। কি উদ্দেশ্যে? এইখানে সার্ভিং পেশেন্ট অথবা হেল্পিং পিপল, অনেকগুলো দিতে পারো, তাই না? সো এখানে দেখো তিনি সেবিকা হতে চেয়েছিলেন মানুষের সেবা করার উদ্দেশ্যে। অথবা দেখো would you mind taking this book back for him, আপনি কি তার জন্য এই বইটি ফিরিয়ে আনতে আপত্তি করবেন? অথবা ধরো এরকম would you mind sending that mail for him, আপনি কি তার জন্য সেই মেইলটি পাঠাতে আপত্তি করবেন? By reading more you can make a good result, অনেক বেশি পড়ে বা অনেক পড়াশোনার মাধ্যমে বা অনেক পড়াশোনার দ্বারা আপনি কি করতে পারবেন, ভালো রেজাল্ট করতে পারবেন। এরপরে without working hard you cannot achieve success, আপনি কঠোর পরিশ্রম ছাড়া সফলতা অর্জন করতে পারবেন না, তাই না? সো এগুলো একটু আমি মনে করিয়ে দিচ্ছি, রিভিশন করে দিচ্ছি। এবং এটা মাথায় রাখবে, এই স্লাইডে যা পড়িয়েছি ইনশাল্লাহ ভার্ব প্লাস আইএনজি রিলেটেড যা যা আছে এখানে সব আছে, একেবারে পুরোপুরি প্রিপারেশন হয়ে গেছে। এখন আসি পরীক্ষার হলে কেন পারি না, এর পেছনের মূল কারণ হচ্ছে আমরা একাধিক অ্যান্সার ট্রাই করি না। দেখি আমরা এই যে প্রশ্নটা এইভাবে আসতে পারে, উইথ আ ভিউ, এতটুকু দিয়ে দিতে পারে। এখন এই উইথ আ ভিউর পরে কি ভার্ব প্লাস আইএনজি আসবে? না, উইথ আ ভিউ টু এরপরে ভার্ব প্লাস আইএনজি আসবে, তাই না? আচ্ছা, যেমন আমরা এখানে বলতে পারি Florence Nightingale wanted to be a nurse with a view to helping needy patients, যারা অভাবী রোগী আছে তাদেরকে হেল্প করার জন্য, সহযোগিতা করার জন্য। অথবা টু সার্ভিং পিপল, মানুষকে সেবা দেওয়ার জন্য। To using her skill and knowledge to make a positive change, মানে হচ্ছে তার যে দক্ষতা এবং জ্ঞান আছে সেগুলো ব্যবহার করে একটা ভালো পরিবর্তন আনতে চাচ্ছেন। অথবা to caring for the sick people, মানে হচ্ছে যারা অসুস্থ মানুষ আছে তাদেরকে যত্ন নেওয়ার জন্য, উদ্দেশ্য বোঝাচ্ছে, যত্ন নেওয়ার উদ্দেশ্যে। এরপর আসি পরবর্তী কোয়েশ্চেনে, সেটা হচ্ছে 2 number, if I had the wings of a bird. এই যে if, if মানে হচ্ছে কন্ডিশনাল। হ্যাঁ, এই যে ইফ দিয়ে অনেকগুলো প্রশ্ন আসে। সো এই কন্ডিশনাল ক্ষেত্রে আমরা কি পড়েছি? First condition, second condition, third condition, আবার জিরো কন্ডিশনও আছে। সো এটা একটু রিভিশন দিয়ে ফেলি। এটা রিভিশন কিভাবে দিব? এই রিভিশনটা হচ্ছে আগে আমরা দেখি যে কি কি আসলে আমাদের নিয়ম, যে ইফের পরে যদি প্রেজেন্ট ইনডিফিনিট হয়, আমরা সবাই জানি প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে subject plus will, can, may, must, এরপরে ভার্বের বেস ফর্ম। অথবা ইফের পরে প্রেজেন্ট ইনডিফিনিট, পরও প্রেজেন্ট ইনডিফিনিট দিতে পারো, কারণ জানি চিরন্তন সত্য, বৈজ্ঞানিক সত্য, অভ্যাসগত কর্ম, এগুলো থাকলে কি হয়, দুইটাই প্রেজেন্ট ইনডিফিনিট হয়। এরপর দেখি ইফের পরে যদি পাস্ট ইনডিফিনিট হয়, এই যে আমরা দেখতে পাচ্ছি if subject plus ভার্বের পাস্ট ফর্ম হ্যাড, have হচ্ছে প্রেজেন্ট ফর্ম, আর হ্যাড হচ্ছে কি পাস্ট ফর্ম। এখানে হ্যাড যেহেতু পাস্ট ফর্ম, that means আমরা এখানে বলতেই পারি ইফের পরে পাস্ট ইনডিফিনিট আছে। ইফের পরে পাস্ট ইনডিফিনিট থাকলে subject plus would, could, might, এরপরে ভার্বের বেস ফর্ম, এরপরে ভার্বের কে বসে? বেস ফর্ম বসে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি if I had the wings of a bird, তার মানে অবশ্যই আমরা সাবজেক্ট নিব, এখানে সাবজেক্ট দেওয়া আছে, এরপরে উড অথবা কুড অথবা মাইট নিব, এরপরে ভার্বের বেস ফর্ম নিব, তাই না? আচ্ছা, এটা আমরা অ্যান্সার পেয়ে গেলাম। আমরা আরেকটা কন্ডিশন আছে ইফের পরে পাস্ট পারফেক্ট, মানে থার্ড কন্ডিশন। ইফের পরে পাস্ট পারফেক্ট থাকলে subject plus would, could, might, এরপরে হ্যাভ বসে, হ্যাভের পরে V3 বসে। তাহলে আমরা এই যখন পড়াশোনাটা করব, যখন আমরা একটা প্রশ্ন পড়ব, সাথে অন্যান্য যেগুলো রিলেটেড আছে সেগুলো একটু রিভিশন দিয়ে ফেলবো। আর আমরা যে কাজটা করি, যখন যেটা পড়ি সেটাই খালি পড়তে থাকি। পরীক্ষার হলে কি এটাই আসবে? এখানে ইফের পরে পাস্ট ইনডিফিনিট আছে, এটাই আসবে না, এটাই যে আসবে এমন কথা না। সো সেজন্য এই রিলেটেড যেগুলো আছে শেষ করে ফেলতে হবে। সো আমি আশা করি যারা আমার ক্লাসটা করছো, আমি সবসময় চেষ্টা করি তোমাদের উপকারের হয়, তোমরা যেই টাইম আছে সেই টাইমে প্রপার একটা প্রিপারেশন নিতে পারো অথবা তোমরা সহজে শিখতে পারো, সেটার জন্য চেষ্টা করে যাচ্ছি। এবং এখানেও তোমরা প্রমাণ পাচ্ছ যে ইফের পরে আমি চাইতাম বা আমি পারতাম কি করতে, এখানে জাস্ট এটার অ্যান্সার লিখে দিতে যে ইফের পরে past indefinite, subject plus would, could, might plus ভার্বের বেস ফর্ম। বাট আমি চাচ্ছি যে পুরোটা তোমার রিভিশন হয়ে যাক। এরপর দেখো, যেমন if you apply properly you can get a visa, আপনি যদি সঠিকভাবে আবেদন ফর্ম করেন বা আবেদন করেন তবে আপনি ভিসা পেতে পারেন। If she gets good grades she will go to university, ভালো নম্বর পেলে সে বিশ্ববিদ্যালয়ে যাবে। If I stand first my parents will become happy, আমি প্রথম হলে আমার বাবা মা খুশি হবেন। If I had a holiday, আমার ছুটি থাকলে, যেমন আমার ডানা থাকলে, আমার পাখির ডানা থাকলে, তাই না? এখানে বলছে if I had a holiday, আমার ছুটি থাকলে I would visit London. এখানে সাবজেক্ট আছে, উড আছে, এরপরে ভার্বের বেস ফর্ম। অথবা দেখি if I attended your birthday party I would অথবা could enjoy a lot, আমি তোমার জন্মদিনের পার্টিতে যোগ দিলে আমি অনেক উপভোগ করতে পারতাম। এরপর দেখি if you practised regularly you could speak English well, তার মানে এটা হচ্ছে ইফের পরে প্রেজেন্ট ইনডিফিনিট, প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে আমরা দেখি subject will, can, may, must, এরপর ভার্বের বেস ফর্ম। আর এটা হচ্ছে ইফের পরে past indefinite, subject plus would, could, might, এরপর ভার্বের বেস ফর্ম। উদাহরণগুলো আমরা দেখলাম। এরপরে আমরা যদি খেয়াল করি যে থার্ড কন্ডিশনালের কিছু উদাহরণ দেখি। থার্ড কন্ডিশনাল আমরা জানি ইফের পরে subject plus had plus V3 মানে পাস্ট পারফেক্ট, এরপরে subject plus could, should, would, এরপরে মাইট, এরপরে হ্যাভ হয়, হ্যাভের পরে কি হয়? V3 হয়। যেমন আমরা যদি এক্সাম্পল দেখি, ইফের পরে subject plus had plus V3 মানে থার্ড কন্ডিশন, আর থার্ড কন্ডিশন হলে সাবজেক্ট প্লাস উড have এরপরে V3 হয়, তাই না? এরপর দেখি if you had helped, had helped past perfect আছে। অনেকে এটা নিয়ে কনফিউশন যে ভাই একটু আগে দেখলাম if I had the wings, তাই না? এখানে অনেকে ভাবে হ্যাড থাকলেই নাকি পাস্ট পারফেক্ট। না ভাইয়া, ভুল ধারণা। মনে রাখবা হ্যাডের পরে যদি V3 থাকে, মানে ভার্বের পাস্ট পার্টিসিপল থাকে, দেন তুমি ভাববে সেটা হচ্ছে কি পাস্ট পারফেক্ট। ওকে, সেটা কিন্তু পাস্ট পারফেক্ট না। সো আমরা এখানে দেখতে পাচ্ছি if you had helped me I would have helped you, would have এরপরে কি হচ্ছে V3 হয়েছে। তুমি যদি আমাকে সাহায্য করতে আমি তোমাকে সাহায্য করতাম। এবার দেখো মাঝে মধ্যে হ্যাডটা আগে চলে আসে, হ্যাঁ এটা নিয়ে একটু কনফিউশন তোমাদের হয়ে থাকে। মনে রাখবা কন্ডিশনালে হ্যাডটা আগে চলে আসতে পারে অথবা ওয়্যারটা আগে চলে আসতে পারে। এই ক্ষেত্রে তুমি মাথায় রাখবা হ্যাড অথবা ওয়্যার যদি আগে আসে, মনে রাখবা এর সাথে if subject এরপরে হ্যাড, এরকম একটা বিষয় ছিল। মানে হ্যাডটা যখন আগে নিয়ে আসবা তখন ইফটা বাদ হয়ে যায়। তার মানে এখানে দেখো হ্যাড he invited me, এটা যেই কথা, if he had invited me একই কথা, হ্যাড he invited me যেই কথা, if he had invited me একই কথা। বুঝাতে পেরেছি? আশা করি সবাই ক্লিয়ার, আশা করি সবাই ক্লিয়ার। সো এরপর আমরা একটু দেখি আমাদের প্রবাবল অ্যান্সার কি কি হতে পারে। যেমন আমরা দেখলাম কোয়েশ্চেনটা ছিল if I had the wings of a bird, এটা ইফের পরে পাস্ট ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিট হলে I would fly in the sky দিতে পারি, I would meet you everyday, আমি প্রতিদিন তোমার সাথে দেখা করতে পারতাম, ঠিক আছে। I would fly to new place, আমি নতুন নতুন কি জায়গা যেতে পারতাম। তারপর হচ্ছে I would dance with the wind, আমি বাতাসের সাথে নাচতাম, ঠিক আছে। I would carry message of hope, আমি আশার বার্তা নিয়ে আসতে পারতাম, তাই না? আচ্ছা, এইবার আসো পরের question, unity is strength, united we stand, এটা হচ্ছে প্রভার্ব। আচ্ছা, এই প্রশ্নের উত্তরটা তোমরা সবাই কমেন্ট বক্সে লিখবে, সবাই সবাই কমেন্ট বক্সে লিখো, কারণ তোমরা জানো এটা হচ্ছে প্রভার্ব, এইটা হচ্ছে আজেবাজে কিছু লিখে যাবে না, মুখস্থ করে ফেলতে হবে। সো আমি কিছু গুরুত্বপূর্ণ প্রভার্বস এখানে দিয়েছি, তোমরা এগুলো অবশ্যই পড়ে নিবে, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আমি তোমাদেরকে বলছি প্রভার্বস থেকে একটা প্রশ্ন তোমাদের আসার সম্ভাবনা একেবারে 100%। সো এইটা প্রভার্বস যে গুরুত্বপূর্ণগুলো আছে সেগুলো ভালো করে পড়তে হবে। আমি চেষ্টা করব তোমাদেরকে যেই প্রভার্বসগুলো অনেক অনেক গুরুত্বপূর্ণ সেগুলো দিয়ে দিতে প্রতি ক্লাসে। সো আশা করি এখানে তোমাদের অনেক বেশি লাভ হবে এবং তোমরা এগুলো প্রিপারেশান নেওয়ার জন্য এখন থেকে একটু পড়তে থাকো, কারণ এইখানে এক একটা এক এক রকম, তুমি যদি আন্দাজে দিয়ে দাও তাহলে হবে না, ঠিক আছে? প্রভার্বের কোনো বিকল্প অপশন নাই যে একটা অ্যান্সার মনের মধ্যে যা আছে দিয়ে দিলা, ঠিক আছে? অবশ্যই সেটা যেগুলো আছে প্রবাদ সেগুলো পড়ে নিতে হবে। সো আমি এখানে ইম্পর্টেন্ট কিছু দিয়েছি, তোমরা একটু স্ক্রিনশট দিয়ে নাও। সো আশা করি সবাই নিয়েছো, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী কোয়েশ্চেন একটু আমি চলে যাই, আমি তোমাদেরকে দেখাবো পরবর্তী question. Time plays a very crucial role in human life, we can not prosper in life unless. আমরা জানি আনলেস মানে কি? যদি না। আনলেস মানে কি? যদি না। আনলেসের ব্যবহারটা একটু যদি তোমাদেরকে মনে করে দিতে পারি তাহলে আমি সফল হব, আশা করি মনে করে ফেলছো তোমরা যে আনলেস যুক্ত ইনকমপ্লিট সেন্টেন্সকে যদি আমরা কমপ্লিট করতে যাই সঙ্গতিপূর্ণ। প্রথম কথা হচ্ছে আগে হচ্ছে যদি না, মানে এটা নেগেটিভ, আগেরটা কি নেগেটিভ আসবে, এরপর তুমি পজিটিভ দিয়ে মিলিয়ে নিবা। তাহলে দেখো আনলেস you work hard, যদি না তুমি কঠোর পরিশ্রম করো, you will fail in life, তার মানে তুমি ব্যর্থ হবে। আবার দেখো unless you walk fast you will miss the train, তার মানে যদি না তুমি দ্রুত হাঁটো তুমি কি করবে, ট্রেনটি মিস করবে। তার মানে এইখানে যেটা আছে মানে ইনকমপ্লিটে যেটা আছে ওইটা ঠিক একটা সঙ্গতিপূর্ণ কমপ্লিট সেন্টেন্স তোমার কি করতে হবে, বসিয়ে দিতে হবে। যেমন তোমাকে যদি বলা হয় আনলেস you study enough অথবা unless you study regularly you will fail, তার মানে স্টাডির সাথে সম্পর্ক কার ফেলের, কারণ স্টাডি তুমি করো না, যদি করো না তার মানে কি ফেল, আর যদি করো তাহলে পাশ করবা, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে অবশ্যই সঙ্গতিপূর্ণ কিছু দিতে হবে। ওকে, আচ্ছা আসো আমরা একটু দেখি এই ধরনের প্রশ্নগুলো যদি আসে আমরা কিভাবে অ্যান্সার করতে পারি, কি কি প্রবাবল উত্তর দিতে পারি। যেমন দেখো you cannot prosper in life unless you value time. যেহেতু টাইম নিয়ে আছে, কি নিয়ে আছে, টাইম নিয়ে আছে, এটাই আমাদের প্রবলেম। আমাদের প্রশ্নে কিন্তু কি দেওয়া থাকে, হিন্টস দেওয়া থাকে। সো আমরা হিন্টসটা আসলে ক্লিয়ার না, হিন্টসটা যদি ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু আমরা ভালোভাবে অ্যান্সার করতে পারবো না। তাই দেখো time plays a very crucial role in human life, we can not prosper in life unless we value time, we manage our time effectively, অথবা তুমি দিতে পারো we use the time wisely, অথবা তুমি দিতে পারো we take any action properly, we utilize time properly. তার মানে একাধিক অ্যান্সার যখন জেনে যাবা তখন তুমি সুন্দরভাবে কিন্তু লিখে আসতে পারবা। আর তোমরা অনেকে বলো ভাইয়া ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল নাই, এগুলো লিখতে থাকো না, এগুলো চেষ্টা করে থাকো, চেষ্টা করতে থাকলে দেখবে একটা সময় তোমার ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল এমনি ডেভেলপ হয়ে গেছে। আচ্ছা এরপরে দেখো পরবর্তী কোয়েশ্চেন যদি আমরা যাই সেটা কি আছে, when ever, যখনই, my uncle comes to our house. তাহলে দেখো my uncle comes to house, এখানে when ever সময় দিয়ে বুঝিয়েছে, তাই না? তাহলে এটা আশা করি সবাই পারবে। আমরা জানি when ever যদি থাকে এটা তো সময় বোঝায়, তাহলে whenever my uncle comes to our house, তাহলে তুমি কি দিতে পারো, he brings something for us, আমাদের জন্য কিছু নিয়ে আসেন। He always brings a nice অথবা বিউটিফুল গিফট ফর মি, তিনি অনেক সুন্দর কি আনেন, উপহার আমাদের জন্য আনেন বা আমার জন্য আনেন। এরপর তুমি লিখতে পারো he brings many books অথবা পেন, তিনি অনেক বই আনেন অথবা কি কলম আনেন, এটা তুমি সুন্দরভাবে দিয়ে আসতে পারো। সো এইগুলা ইজি ইজি আছে যেগুলো আসলে তুমি চাইলে লিখতে পারো। আর মনে রাখবা ডব্লিউএইচ ওয়ার্ড বা when word এগুলো যদি থাকে, ওয়েন অথবা ওয়্যার এগুলো যদি থাকে তাহলে মাথায় রাখবা এদের পরে তুমি সাবজেক্ট ভার্ব দিয়ে শুরু করবা। কি দিয়ে শুরু করবা? সাবজেক্ট ভার্ব দিয়ে শুরু করবা। এবং এগুলো দ্বারা যেহেতু সময় বোঝায়, তার মানে ওই সময় তিনি কি করেছেন, whenever my uncle comes to house, যখনই আসেন আমাদের বাসায় তিনি আনেন, তাহলে দিতে থাকো, আনেন দিয়ে কি কি আছে লিখতে থাকো। ওকে, আচ্ছা এই প্রবাবেল অ্যান্সারগুলো তোমার একটু জানতে হবে, হ্যাঁ। এরপর দেখো it is time it is high time, এটা তোমাদেরকে একবার শুরুতে বলেছিলাম। It is time it is high টাইমের নিয়ম আমরা সবাই জানি। It is time it is high time মানে হচ্ছে এখনই উপযুক্ত সময়।
It is high টাইমের পরে যদি সাবজেক্ট থাকে তাহলে ভার্বের পাস্ট ফর্ম নিবা। আর যদি দেখো না ওই ইনকমপ্লিট সেন্টেন্সে সাবজেক্ট নাই, তুমি চাইলে টু প্লাস ভার্বের বেস ফর্ম নিতে পারো। যেমন দেখো, it is time you worked for your future, এটাই সময় তোমার ভবিষ্যতের জন্য কাজ করার। It is high time, এটাই উপযুক্ত সময়, to work for your future, তোমার ভবিষ্যতের জন্য কাজ করার। বিষয় দুইটা একটু ক্লিয়ার করে দিই। দেখো, it is time থাকুক অথবা it is high time থাকুক, যদি দেখো সাবজেক্ট আছে, সাবজেক্টের পরে ভার্বের পাস্ট ফর্ম নিবা। আর যদি দেখো না সাবজেক্ট নাই, টু প্লাস ভার্বের বেস ফর্ম নিবা। শেষ, খেলা শেষ। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো আসো দেখি আমাদের এই প্রশ্নটা বলা আছে এরকম, it is high time you dash it is detrimental to health. মানে এটা কি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাহলে এমন কিছু তুমি বসাও যেটা আসলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। যেমন কি দেখো, you gave up smoking, তার মানে সাবজেক্ট আছে, সাবজেক্টটা বসিয়ে দিলাম যাতে তোমাদের ক্লিয়ার হয়, বাট তোমরা কিন্তু আবার বসাইও না, হ্যাঁ। তাহলে দেখো, you gave up smoking, you subject, এরপরে ভার্বের পাস্ট ফর্ম নিবা। এরপর দেখো you started giving up smoking, তুমি চাইলে এইভাবে লিখতে পারো, you subject, এরপর দেখো ভার্বের পাস্ট ফর্ম আছে। এরপর দেখো you subject reduced আছে, you reduced your habit of smoking, reduce মানে কি কমানো। You stopped smoking, ঠিক আছে, তুমি একবারে তোমার স্মোকিং ধূমপান করা কি করতে পারো, বন্ধ করে দিতে পারো। So it is time, it is high টাইমের কিন্তু আমরা দেখি যে অনেক অনেক প্রশ্ন আসে, এটা আমরা বিভিন্নভাবে প্র্যাকটিস করলে প্রবাবল অ্যান্সারগুলো বারবার লিখলে ইজি হয়ে যাবে। এরপর দেখো আমরা যদি দেখি পরেরটা, সেটা হচ্ছে are you strong enough. আচ্ছা, এই এনাফের বিষয়টা একটু খেয়াল রাখবা, মনে রাখবা এনাফ যদি থাকে এই ক্ষেত্রে আমরা কি করতে পারি। এনাফ থাকলে মাথায় রাখবা এনাফের পরে আমরা নাউন নেই, আর নাউন নিলে আমরা টু প্লাস ভার্বের বেস ফর্ম বসাই, অথবা এনাফের আগে অ্যাডজেক্টিভও থাকতে পারে। দেখো এখানে এনাফের আগে অ্যাডজেক্টিভ আছে, তার মানে মাথায় রাখতে হবে এনাফের ক্ষেত্রে দুইটা জিনিস, একটা হচ্ছে এনাফের পরে নাউন হয়, কিন্তু এখানে দেখো এনাফের আগে অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব আছে, তার মানে এনাফের আগে অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব হয়। তাহলে এই জায়গাটা যদি তুমি মাথায় রাখতে পারো, এনাফের পরে যদি নাউন হয় তাহলে নাউনের পরে টু প্লাস ভার্বের বেস ফর্ম বসাবা। আর যদি দেখো না এনাফের আগে অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব আছে, যেমন দেখো এখানে অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব আছে, জাস্ট নাউন না বসিয়ে টু প্লাস ভার্বের বেস ফর্ম বসিয়ে দিবা। তার মানে এখানে এনাফের পরে অবশ্যই কি টু প্লাস ভার্বের বেস ফর্ম বসাবা। যেমন আমরা যদি বলি he has enough money, এনাফের আগে কিন্তু অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব নাই, এনাফের পরে কি আছে, নাউন আছে, তার মানে তুমি টু প্লাস ভার্বের বেস ফর্ম নিবা। আবার দেখো the man was rich, rich এনাফের আগে কে আছে, এখানে অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব আছে, তাহলে টু প্লাস ভার্বের বেস ফর্ম নিবা। দেখো আমি এক্সাম্পল দিয়ে দিয়েছি। আবার দেখো স্ট্রং এনাফ, স্ট্রং এনাফ, এখানে স্ট্রং হচ্ছে অ্যাডজেক্টিভ, এনাফের আগে অ্যাডজেক্টিভ আছে, তার মানে to lift the load. Okay, আচ্ছা, সো আমরা এরকম কোশ্চেন অ্যান্সার যদি করতে যাই কি ধরনের অ্যান্সার করতে পারি, প্রবাবল উত্তরগুলো কি কি হতে পারে। The box is very heavy, Are you strong enough? তাহলে কি দিতে পারো? To lift the box, to carry the box, ঠিক আছে, টু মুভ ইট অথবা to move the box, to carry the box, এটা অলরেডি বলে ফেলেছি, to push the box, to bear it, যেটাই তো অ্যান্সার হয়ে যাবে। এরপরে দেখো, John is fond of reading whenever, এই যে যখনই, এটা একটু আগে আমরা পড়েছি তাই না, এটা নিয়ে আমি বেশি বলবো না, তোমরা অ্যান্সার করতে পারবা। Whenever he goes to the book fair, তার মানে হচ্ছে যখনই সে বই মেলা যায়, চুরি করতে যায়, বই চুরি করে না, তুমি কি কি লিখতে পারো এখানে? তুমি অ্যান্সার দিতে পারো যে he buys many interesting books, অনেক মজাদার বই কিনে। He carefully selects books for himself, তার জন্য অনেক বই কি করে সিলেক্ট নির্বাচন করে। He looks for fiction books, এখানে ফিকশন বুকস না দিয়ে তুমি বিভিন্ন টাইপের দিতে পারো, ঠিক আছে, লিটারেচার বুকস দিতে পারো বা অন্যান্য বই দিতে পারো। এইখানে আমরা হচ্ছে জাস্ট প্র্যাকটিস করলে এগুলো ইজি হয়ে যাবে। অ্যান্ড then পরবর্তী কোয়েশ্চেনটা দেখো, Rima is a good singer, he sings so well that, so dot dot that. আমরা জানি সো ডট ডট দ্যাটের ব্যবহার, সো ডট ডট that মানে এতই যে, আর সো ডট ডট that থাকলে subject plus can not, could not, এরপরে ভার্বের বেস ফর্ম বসে, তাই না? যেমন দেখো, the man is so weak that he can not move his body, লোকটা এতই দুর্বল যে তার শরীরকে নড়াচড়া করতে পারছে না। Their throats were so dry that they could not speak, তাদের গলা এতই শুকিয়ে গিয়েছিল যে তারা কথা বলতে পারছিল না। He is so expert that he can solve it easily, তিনি এতই বিশেষজ্ঞ যে তিনি সহজে এটি সমাধান করতে পারেন। সো এরকমভাবে আমাদের প্রশ্নগুলো আসে এবং আমি তোমাদেরকে যে উদাহরণ দিতেছি সেটা একটু মাথায় রাখো যে প্রথম অংশ যদি দেখো, প্রথম অংশ যদি পজিটিভ হয় সেক্ষেত্রে তুমি নেগেটিভ বানিয়ে দিবা। আবার দেখো প্রথম অংশ যদি নেগেটিভ হয় পরেরটা তুমি পজিটিভ বানিয়ে দিবা। অনেকে বলে ভাইয়া can not could not, এটা হচ্ছে তোমার অর্থের সঙ্গতি বজায় রাখার জন্য, বুঝাতে পেরেছি? যেমন এখানে দেখো, she is so intelligent that she can understand it quickly, সে এত বুদ্ধিমান যে দ্রুত বুঝতে পারে। She play so skillfully that everybody gets amused, সে এত নিপুণভাবে খেলে যে সবাই মজা পায়। আবার এখানে দেখো, their throats were so dry, এই যে এখানে দেখো নেগেটিভ একটা সেন্স আসছে যে তাদের গলা শুকিয়ে গেছে, তার মানে তারা পারে না। আবার এখানে দেখো তারা অনেক দুর্বল, এটা নেগেটিভ, তুমি এখানে কি দিবা যে can not could not, এভাবে দিতে হবে অর্থ সঙ্গতি রেখে। আর can not could নটের ক্ষেত্রে একটু মাথায় রাখবা, যদি থাকে প্রেজেন্ট টেন্স, দেখো এখানে প্রেজেন্ট টেন্স আছে ইজ, এই জন্য can not হয়েছে, আর ওয়ার হচ্ছে কি পাস্ট টেন্স, এই জন্য could not. তার মানে প্রেজেন্ট টেন্সে থাকলে can not, past টেন্সে থাকলে কি could not বসাবা। এখন আসো যদি আমরা দেখি কোয়েশ্চেনের উত্তরটা কেমন হতে পারে। Rima is a good singer, ভালো যেহেতু শিল্পী, she sings so well that, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো she can entertain everyone, তারপরে দ্যাটের পরে she subject Nila, can Nila, যেহেতু এখানে প্রেজেন্ট টেন্স আছে এই জন্য can Nila, past tense হলে কি নিতা could. She can amuse anyone, তার মানে এখানে তুমি সাবজেক্ট যেহেতু she বসাবা, যেহেতু প্রেজেন্ট টেন্স আছে ক্যান, ক্যানের পরে ভার্বের বেস ফর্ম, শেষ। অ্যান্ড then আমরা হচ্ছে লাস্ট কোয়েশ্চেনে চলে এসেছি, সেটা হচ্ছে সিন্স। আমরা জানি সিন্স, অ্যাজ এবং because দ্বারা হচ্ছে সিন্স দ্বারা হচ্ছে যেহেতু বা কারণ বোঝায়, হ্যাঁ, অ্যাজ দ্বারা যেহেতু বোঝায়, আবার because দ্বারা কি কারণ বোঝায়। এগুলো যদি থাকে তাহলে আমরা খুব সহজে বলতে পারি যে কারণ নির্দেশক কিছু বোঝাতে হবে। যেমন since Bangladesh is an agricultural country, যেহেতু বাংলাদেশ হচ্ছে কৃষি প্রধান দেশ অথবা কৃষিভিত্তিক দেশ, তাহলে তুমি এমনভাবে বসাও যেগুলো হতে পারে। যেমন এখানে আমি যদি বলি আনসার হতে পারে the economy of Bangladesh depends on agriculture, বাংলাদেশের অর্থনীতি নির্ভর করে কৃষির উপরে। Supports are highly needed for local farmers to ensure food security, যেহেতু এগ্রিকালচারাল কান্ট্রি মানে কৃষি প্রধান দেশ, তাহলে আমাদের এইভাবে দিতে হবে। We largely depends on agriculture, আমরা অনেকাংশে নির্ভর করি কি এগ্রিকালচার বা কৃষির উপর। তার মানে দেখো এখানে যেহেতু কারণ বুঝিয়েছে, তুমি পরেরটা কি কারণ রিলেটেড কিছু বসিয়ে দিবে। কমপ্লিটিং সেন্টেন্সে 10 আউট অফ 10 পেতে হলে তোমাকে বুঝতে হবে যে প্রশ্নটা তুমি সলভ করতেছো, বিশেষ করে বোর্ড প্রশ্ন সলভ করলে হয়। আর আমি তোমাদেরকে যশোর বোর্ডটা একটু বিস্তারিত পড়িয়েছি, ইনশাল্লাহ তোমাদের কাছে এমন একটা ক্লাস নিয়ে আসবো যে 30 কোয়েশ্চেন্স, যে কোয়েশ্চেনগুলো বারবার আসে, 30টা প্রশ্ন যদি তুমি ভালো করে পড়ো তাহলে আর তোমার টেনশন নেই। আমি 30টা প্রশ্নের একটা ক্লাস দিব, এটা হচ্ছে জাস্ট একটা বোর্ড প্রশ্ন সলভ, আর বোর্ড প্রশ্নটা অনেক সময় নিয়ে করেছি, আমি জানি না তোমাদের কেমন লেগেছে, বাট 30টা প্রশ্নের যে সাজেশন ক্লাস সেটা ইনশাল্লাহ তুমি যদি ফলো করো ওইখান থেকে কমন পড়বে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের জন্য শুভকামনা। তোমাদের এইখানে যতগুলো জিনিস বুঝিয়েছি প্রত্যেকটা জিনিস নিজে বোঝার চেষ্টা করো, সেটা বাসায় প্র্যাকটিস করার চেষ্টা করিও, অনেক বেশি ভালো করবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।